আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, মহান স্রষ্টার দরবারে অসংখ্য শুকরিয়া যে আজ পবিত্র মাহে মুহররমের ১ তারিখ, অর্থাৎ শুভ নববর্ষের সূচনায় মহান আল্লাহ এই muharram মাসের ফজিলত এবং muharram মাসের গুরুত্ব নিয়ে যে কথাগুলো বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো করেছেন তার উপরে ভিত্তি করে কিছু কথা আলোচনা করা। যেহেতু সাংঘাতিক একটা সময়, এটা দাজ্জালের ফিতনার যুগ, যে সময় কেয়ামতের কিছু নিদর্শন ফুটেই উঠেছে সমাজের, দেশে, পৃথিবীতে, সেরকম একটা সময় মানুষ যাতে জাহান্নাম থেকে মুক্তি পায়, যাতে আল্লাহ এবং তার রসুলের প্রিয়জন হতে পারে, তার উপরে শুভ নববর্ষে আজ কিছু কথা আলোচনা শরিয়াত মোতাবিক করবার জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। রমজানুল মোবারক মাসের রোজা ফরজ। এই রোজার পরে বিশ্বনবী সব থেকে বেশি গুরুত্ব দিয়েছেন লাইলাতুল Ashura তথা Ashura রোজা করার জন্য। সেই রোজা যারা করবেন সুস্থ শরীরে, যদিও না রোজাটা নফল, কিন্তু খুব গুরুত্ব সহকারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ সময় muharram মাসের ১ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত এই রোজা আদায় করতেন। তো যেহেতু এটা শুভ নববর্ষ, আমাদের বাঙালি মানুষদের বাংলা শুভ নববর্ষ হয় বৈশাখ মাস থেকে, সেটা সর্বধর্মের মানুষ বৈশাখ মাসকে শুভ নববর্ষ বলে। ইংরাজি বছরের শুরু হয় শুভ নববর্ষের জানুয়ারি মাস থেকে, সেটা সর্বজাতির মানুষ শুভ নববর্ষ বলে। এই শুভ নববর্ষটা ইমানদারদের জন্যে, মুসলমানদের জন্যে, কলেমা শরীফ পড়নেওয়ালাদের জন্যে মুহাররামুল হারাম মাস। জিলহজ মাস গতকাল শেষ হয়েছে, আজকে শুভ নববর্ষ muharram মাস থেকে শুরু হয়েছে। এই muharram মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা করতেন।
সাহাবায়ে কেরামগণেরা বলেছেন খুব বেশি বেশি আস্তাগফার করার কথা। আর বিশেষ করে যখন ফিতনার যুগ, সেই রকম সময় মানুষকে তো বেশি বেশি তওবা করতেই হবে। এবং আল্লাহওয়ালা হওয়ার জন্যে এখন আমাদের কাজ হলো বেশি বেশি নামাজ, বেশি বেশি রোজা, বেশি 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 করে আস্তাগফার পড়ে আল্লাহর নিকটতম হওয়া, শয়তানের ফিতনা, দাজ্জালের ফিতনা থেকে বাঁচা। আল্লাহ তাআলা বলেছেন, খালাকা সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম, আমি আল্লাহ কুল কায়নাতকে, আসমান জমিনকে সব 6 দিন 6 রাতে তৈরি করেছি। সেই muharram মাসের 10 তারিখে আল্লাহ তাআলার তৈরি করা কুল কায়নাত, আর তাতেই খেলাফতি দিয়ে মহান স্রষ্টা আল্লাহ হযরত বাপ আদম আলাইহিস সালামকে muharram মাসের 10 তারিখেই তৈরি করেছেন। তো muharram মাসের 10 তারিখে তৈরি করবার জন্যে সেই মাসের গুরুত্ব ও ফজিলাত নিয়ে অনেক কথা অনেক ওলামায়ে দ্বীনরা বলেছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই দিনে বাবা আদমকে তৈরি করার পরে বেহেশতের মধ্যে মহান আল্লাহ বললেন উসজুদু, সবাইকে সেজদা করতে বললেন, সবাই সেজদা করলো ইমাম বানিয়ে আদম আলাইহিস সালামকে। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফির, সেদিনে ইবলিস অস্বীকার করলো এবং সে কাফের হয়ে গেল। সেটাও ছিল muharram মাসের 10 তারিখ। আজ আদম তৈরি হওয়া 10 তারিখে, শয়তান ইবলিস তৈরি হলো 10 তারিখে, তা লানতের অভিশাপের মালা পড়ল তার গলায়, সে চির জাহান্নামী হলো। আর আদম আলাইহিস সালাম হল মাটির তৈরি, তাই আদম আলাইহিস সালাম তওবা করে কান্নাকাটি করে ছোট হয়ে মহান আল্লাহর কাছ থেকে পাপ মোচন করিয়ে তিনি বেহেশতে থেকে দুনিয়া এসেছিলেন, আবার বেহেশতেবাসী হয়েই ইন্তেকাল করলেন। তার সমূহ গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করলেন। সেটাও ছিল muharram মাসের 10 তারিখ। আপনি আর আমি নিঃসন্দেহে জানি যে বাপ আদম আর মা হাওয়া দুইজন দুই জায়গায় আল্লাহ তাআলা পাঠালেন। বাপ আদমকে পাঠালেন ভারতবর্ষের জমিনে শ্রীলঙ্কায়, মা হাওয়াকে পাঠালেন লোহিত সাগরের কিনারায় আরব, সৌদি আরব।
আদম আর হাওয়া দুইজনকে আবার আল্লাহ তাআলা আরাফাতের ময়দান যেখানে এক জায়গায় করলেন, সেটা ছিল muharram মাসের 10 তারিখ। দুইজনে একত্রিত হবার পরে আল্লাহর কাছে তওবার মতো তওবা করলেন, কাদাকাটা করলেন। মহান আল্লাহ বাপ আদম এবং মা হাওয়াকে ক্ষমা করে দিলেন সেই muharram মাসের 10 তারিখের ঠিক মগরিবের অক্তে। তারা দুইজনে সূর্য অস্ত যাচ্ছে, দুইজনে তওবা আল্লাহ কবুল করার পরে আরাফাতের ময়দান ছেড়ে তারা রাত যাপন করার জন্যে হাঁটা শুরু করলেন এবং মুজদালিফা এসে রাত যাপন করলেন মাশারিল হারাম মসজিদের ওখানে একটা গুহার নিচে। সেটা ছিল muharram মাসের 10 তারিখ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যে কেতাব দিয়েছিলেন তৌরাত শরীফ, সেটা muharram মাসের 10 তারিখ। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কেতাব পেলেন, ফেরাউনের জুলুম থেকে অত্যাচার থেকে তার মুক্তি আল্লাহ দান করলেন এবং ফেরাউনকে ধ্বংস করে দিয়েছিলেন নীল দরিয়ায় ডুবিয়ে। সেটা muharram মাসের 10 তারিখ। আল্লাহ নবী নূহ আলাইহিস সালামের প্লাবন এবং সেই প্লাবনে সমস্তটাই ধুয়ে মুছে পরিষ্কার করে নূহ নবীকে দ্বিতীয় আদম বলে আখ্যা দেওয়া হয়। তার সময় থেকে আবার মহান আল্লাহ পৃথিবীর দ্বিতীয় সংস্কার করলেন, সেটা ছিল muharram মাসের 10 তারিখ। এখন সেই muharram মাসের গুরুত্বপূর্ণ মাসটাকে, শুভ নববর্ষটাকে কাজে লাগাবার জন্যে বিগত বৎসরে আমার কর্মকাণ্ড যা ত্রুটি বিচ্যুতি ভুলভ্রান্তি হয়েছে তার থেকে মুক্তি পাওয়া, আর শুভ নববর্ষ আগামী বৎসর একটা বছরে আমার হালাল রুজিতে যাতে বরকত হয়, ঋণ মুক্ত হতে পারি, সেই জন্যে Ashura র রাত্রে যখন দোয়া কবুলিয়াতের রাত, সেটা 9 তারিখে দিবাগত রাত্রে মহান আল্লাহর বান্দা বান্দিরা 9 আর 10 রোজা করবে দুটো। আর এই muharram মাসের 9 তারিখ আর 10 তারিখে রোজা করে তারা 9 তারিখে রাত্রে এশার নামাজের পর পারলে তাহাজ্জুদ পড়বে, 4 রেখাত 6 রেখাত 12 রেখাত, খুব বেশি বেশি করে দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সেওয়াক। আল্লাহ তাআলা রুজিতে বরকত দেবেন, ঋণ মুক্ত করবেন, অভাবের কবল থেকে মানুষ বাঁচতে পারবে। ওই রাত্রে খুব বেশি বেশি করে আস্তাগফার পড়বে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই আস্তাগফার পড়ে পাপ মোচন করা আর বেশি বেশি করে দোয়া পাঠ করে মানুষকে ওই Ashura রাত্রে মহান আল্লাহর কাছে তার রুজি বৃদ্ধি এবং ঋণ মুক্ত, অভাব মুক্ত হওয়া। আল্লাহুম্মা কফিনি বেহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বেফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে সমস্ত মানুষগুলো নারী হোক আর পুরুষ হোক Ashura দিনে রোজা রাখবে এবং ইফতারের পরে নামাজে মাগরিব আদায় করবে, আদায় করার পরে সেই লোকটা সাতবার এই দোয়াটা পাঠ করবে, মহান আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। নিঃসন্দেহে আমরা জানি যে আগুন থেকে বাঁচার জন্যে মহান আল্লাহ ইব্রাহিমের জন্য এই দোয়া বলতে বলেছিলেন। যে মানুষগুলো মাগরিবের পরে সাতবার, ফজরের পরে সাতবার এই দোয়াটা পাঠ করে, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই আজির না শব্দটা বহু বচন দিয়ে বলার অর্থ হলো এটা যে আল্লাহ শুধু আমি নামাজ পড়ে দোয়া চাইছি আমার জন্যে নয়, আমার পরিবারে যারা আছে সন্তান সন্ততি, নাতি পোতা, ছেলে মেয়ে, বাপ মা, আপনজন প্রিয়জন, সবার জন্যে এই না শব্দটা বলা। যদি ব্যক্তিগতভাবে কেউ এই দোয়াটা পড়ে আল্লাহুম্মা আজির নি মিনান নার, তাহলে তার জন্যেই শুধু দোয়াটা হয়। তাই আমি না বেঁচে আমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্যে কমপক্ষে সাতবার মাগরিবের পরে এবং ফজরের নামাজের পরে, এটা সারা বৎসর সব সময় পড়া যায়। কিন্তু যেহেতু Ashura র দিনে রোজা অবস্থায়, ইফতার করা অবস্থায় একটা মানুষ যদি এই দোয়াটা পড়ে তার গুরুত্ব বাড়বে বলেই আমি Ashura র দিনে মগরিবের নামাজ পড়ে ইফতারের পরে তারা এই দোয়াটা পড়বে সাতবার, ফজরের নামাজ পড়ে পড়বে সাতবার। মহান আল্লাহ আমাদের মধ্যে যারা সুস্থ শরীরে আছেন, আল্লাহ সবাইকে লাইলাতুল Ashura র ইবাদত করার, Ashura র নফল নামাজ পড়ার এবং Ashura র গুরুত্ব দিয়ে তার রোজা আদায় করা। রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম রমজানুল মোবারক মাসের ফরজ রোজার পর Ashura র রোজার গুরুত্ব খুব বেশি দিয়েছেন। এরপরে আমি আপনার সামনে তুলে ধরব লাইলাতুল Ashura র নামাজ এবং সেই রাত্রে মহান ব্যক্তিত্ব কলেমা শরীফ পড়ে তারা মুসলমান হয়েছিলেন। কঠোর বেঈমান থেকে, কঠোরতম বেঈমান থেকে আল্লাহর নবীর সবথেকে।